আমরা তো ওয়াজের মানুষ, ওয়াজ করছেন, আর মাশাআল্লাহ সবে আমার ছাত্রদের মধ্যে হাফেজ মৌলানা জুবায়ের সাহেব মাশাআল্লাহ বহুত বড় বুজুর্গ, এবং মানুষের ইসলাহের চিন্তা, উম্মতের ইসলাহের চিন্তা সবসময় করেন। এমনি তো এইভাবে ওনাদের দিকে আমার মন শান্ত থাকে যে আল্লাহ পাক কিছু ছাত্র এরকম পয়দা করে দিয়েছে। যে তাদের আমল আখলাকে মন শান্তিতে, মন খুশি থাকে। আল্লাহ পাক ওনাদের এই আখলাকি এবং এই আমলের চিন্তা, মানুষের ইসলাহের চিন্তা আরো সুন্দর করে, আরো ভালো করে করার তৌফিক দান করেন। দ্বীনের হাদি তাদেরকে আল্লাহ করেন, আল্লাহর প্রিয় বন্দা হিসেবে তারা দুনিয়াতে বসবাস করেন। আল্লাহ, তা আমি কোনো থেকে আয়াত তেলাওয়াত করছি, বলার সময় নাই, রাত্র অনেক হয়ে গেছে। এত রাত্রে আমি ওয়াজ করতে জানিও না, এলোমেলো দুই চারটা কথা বলে দোয়া করে দিয়ে যাব। আল্লাহ পাক আপনাদের সঙ্গে দোয়া।